প্রতি মানুষের যে একটা আস্থা, বিএনপির প্রতি যে একটা ভালোবাসা, সে ভালোবাসাটা এক বিগত ফ্যাসিস্ট সরকারের কারণে এখনো মানুষ চিন্তা করে যে বিএনপি করবো না কি করবো, বিএনপি করলে তো বাড়ি ঘরে ঘুমানো যায় না, এ ভয়ে এখনো মানুষ আছে, ভোট তো দূরের কথা। আমি এখানে আসার পরে আমাকে মানিকগঞ্জ জেলার সভাপতি আফরোজা খানম রিতা আপা আমাকে ফোন করেছিলেন, আমাদের আজকে এই র্যালির ব্যাপারে আমাকে খোঁজ খবর নিয়েছেন, বলছে না সবাই খোঁজ খবর নেওয়ার পরে সে বলছে যে আমার শুভেচ্ছা জানাবেন। কাজে এখানে যেহেতু মানিকগঞ্জ জেলার সভাপতি রীতা আপা আপনাদের খোঁজ খবর নিয়েছেন, আজকে প্রোগ্রামেরই করেছেন, সবাইকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছি। আজকে আপনারা দেখবেন গত নির্বাচনে আমাদের এই সংসদ আসনে কিন্তু মনোজ বেগম শান্ত দাদা কিন্তু আমাদের কিন্তু নমিনেশন পেয়েছিল। গত নির্বাচনটা কি নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, শান্ত দাদা এই জিকে এলাকায় ঢুকতে পর্যন্ত পারেন নাই আওয়ামী লীগের অত্যাচারে, তাকে রাস্তা থেকে বিদায় করে দেওয়া হয়েছে। যদি ভোট না চাইতে পারে, মনের কথা যদি বলতে না পারে, তাহলে সেই দলে কেমনি করে মানুষ ভোট দেবো, ঘরটা কেমনি করে বের হবে? কাজে আমরা যেহেতু মানিকগঞ্জ বিএনপির ঘাঁটি সারা বাংলাদেশে, তারপরে মানিকগঞ্জ আলাদা একটা বিষয়, মানিকগঞ্জের মানুষের ভিতরে বিএনপির একটা অন্যরকম একটা ভালোবাসা, কাজে আমরা সেই ভালোবাসা তো ভুলি নাই। আমরা এখন অনেক আতঙ্কের মধ্যে আছি, এখনো অনেক দল বলে নির্বাচন হয় কি হয় কিনা, এটা কিন্তু যারা ফ্যাসিস্ট তাদের কিন্তু আচরণ, কিন্তু তারাই কিন্তু চাচ্ছে, তারাই কিন্তু এটা প্রচার করছে নির্বাচন নাও হইতে পারে, কিন্তু না, নির্বাচন কিন্তু যথাসময়েই হবে, যথাসময়ে হবে, সবাই ভোট দিবে। আমরা চাচ্ছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার যে দল, তিনি যে সৎ ছিল, তার প্রতি যে মানুষের ভালোবাসা, সেই দল একাধিকবার রাষ্ট্র ক্ষমতায় আসছে, কোনোদিন কারো কষ্ট মনের ভিতরে দেয় নাই, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারছে, ব্যবসা বাণিজ্য করতে পারছে, কারোর ভিতরে কোনো আতঙ্ক ছিল না আগে কখনো। কিন্তু ফ্যাসিস্টের আমলে বিরাট একটা আতঙ্ক ছিল, পুলিশ দেখলে মানুষ ভয় পেয়েছে, পাহাড়ে কোনো সময় টান দিয়ে নিয়ে যায়।
এখান থেকে ধরো, এখান থেকে ধরো, ভিডিও করো না, লাইভ দাও।
কাজেই সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের জননেতা তারেক রহমান আমাদের রাষ্ট্রের আগামী দিনের যে প্রধানমন্ত্রী হবেন, তিনি আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন সেই পরিপ্রেক্ষিতে আমরা রাষ্ট্র মেরামতের যে একত্রিশ
হ্যাঁ।
আমি অভিনন্দন জানাচ্ছি হরিরামপুর সিঙ্গারের কৃতি সন্তান, মানিকগঞ্জ জেলা বিএনপির সাবেক সংগ্রামী সফল সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য, হরিরামপুর সিঙ্গারের গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত ভাইয়ের পক্ষ থেকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দফা।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো বায়ান্ন সালের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই বাংলা ভাষাকে যারা ইতিহাসে নাম লিখিয়ে একটি স্বাধীন ভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিল, সেই সমস্ত বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনার মাগফিরাত কামনা করছি। উনিশশো সাল থেকে শুরু করে উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, দুই হাজার চব্বিশ সালের এই যুদ্ধে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাকে স্বাধীন করে গেছে, সেই সমস্ত বীর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু একটি মেসেজ দিয়ে যাই, আমার বাংলার ছাত্র সমাজ, সাধারণ জনগণ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচার মুক্ত করেছে বাংলাদেশকে, কিন্তু বাংলাকে এখনো কলঙ্ক মুক্ত করতে পারেনি। এই কলঙ্ক মুক্ত করার জন্য আপনাদের উপরে দায়িত্ব অর্পণ করে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, সামনে আমাদের জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনকে সামনে রেখে জাতীয়তাবাদী প্রত্যেকটা নেতা কর্মীকে সক্রিয়ভাবে সক্রিয় অবস্থান থেকে ভূমিকা পালন করতে হবে, যাতে ধানের শীষের ভোট বৃদ্ধি পায়, এই কর্ম করতে হবে। একটি মেসেজ স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের ক্লিয়ার ভাবে দিয়ে যাচ্ছে, শান্ত ভাইয়ের নির্দেশ, কোন চাঁদাবাজ, মাদক সেবককারী, কোন দখলদারিত্বের স্থায়ী ঠিকানা এই জাতীয়তাবাদী পরিবারে হবে না, হবে না, হবে।
আমি প্রথম এই স্বেচ্ছাসেবক দল গঠন করি, তারপর অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে স্বেচ্ছাসেবক দল আজকে এখানে এই পর্যায়ে উপস্থিত হয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই। কঠোর পরিশ্রমের মাধ্যমে জেল জুলুম হুলিয়া উপেক্ষা করে আজকে এই স্বেচ্ছাসেবক দল একটা সুসংগঠিত এবং খুব উচ্চ পর্যায়ের একটা সংগঠন হিসাবে দাঁড়িয়েছে। আমি আমার পক্ষ থেকে আরো ব্যক্তিগতভাবে অভিনন্দন জানাই এবং আরো এই স্বেচ্ছাসেবক দলের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করে।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে পথে এসে দাঁড়িয়েছি, আজকে বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রে আমরা স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা রেখে সারা বাংলাদেশে এবং কি তথা হরিরামপুরে আমরা নজিরবিহীন নজিরবিহীন ভোট ভোট এনে দেব। এবং সেই সেই সাথে আরো বলতে চাই, হরিরামপুর স্বেচ্ছাসেবক দল এই যাবৎকালে বিভিন্ন আন্দোলন সম্বন্ধে সংগ্রামের সর্বোচ্চ ভূমিকা রেখেছে এবং আমরা দেখেছি এখানে যতগুলো মুখ আছে সবাই সেই পাঁচ তারিখের আগের মুখ, পাঁচ তারিখের পরের মুখ। আমাদের এখানে স্বেচ্ছাসেবক দলের কোনো জায়গা নাই।
হলো এই র্যালি হরিরামপুর স্বেচ্ছাসেবক দলকে আরো গতিশীল এবং শক্তিশালী করবে এই প্রত্যাশা ব্যক্ত করে এই হরিরামপুরে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্র এবং জেলা থেকে যে সমস্ত নেতৃবর্গ এসেছেন তাদেরকে আমি যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা এই হরিরামপুর।
স্বেচ্ছাসেবক দলকে আরো শক্তিশালী এবং গতিশীল করার জন্য আপনারা হরিরামপুর ইউনিটকে আরো যত্ন সহকারে পরামর্শ দেবেন, নির্দেশনা দেবেন। হরিরামপুর স্বেচ্ছাসেবক দলের সাথে হরিরামপুর যুব দল একাত্মভাবে সবসময় একসাথে কাজ করবে, এই প্রতিশ্রুতি আমি ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত দুটি কথা শেষ করলাম।
স্বেচ্ছাসেবক দলকে প্রতিষ্ঠিত করেছিল। সেই উপলক্ষে আমরা যারা স্বেচ্ছাসেবক দল করি, সবাই দুর্যোগের সময় বা দূর সময়ে দলের পাশে থাকা বা জনগণের পাশে থাকা আমাদের স্বেচ্ছাসেবকের দায়িত্ব। এবং স্বেচ্ছাসেবক দল এমন একটা দল যে অন্য অন্য সংগঠন যেমন যুব দল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দল, এক একটা দল এক একটা পর্যায়ক্রমে হয়। আর